তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে নিয়ে এসেছি আমুদি মাছ। এ দেখো আমুদি মাছ। আমুদি মাছের রসা করার জন্য কী কী নিয়ে কী কী লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে নিয়ে নিয়েছি আলু ডুমো ডুমো করে, পেঁয়াজ পেঁয়াজকলি নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে, আর এদিকে হচ্ছে বেগুন, এদিকে টমেটো, পেঁয়াজ, একটু কয়েক কোয়া রসুন, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এদিকে নিয়ে নিয়েছি আমি সর্ষে। তো সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনটা আমি বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তো এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো মিক্সিতে, তো পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। মশলাটা করা হয়ে গেছে, এই যে মাছটা। এবার মাছটার মধ্যে আমি নুন মাখাবো না, হলুদ দেবো। হলুদ দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে। এবারে হলুদটা মাখিয়ে নেবো ভালো করে, কারণ এই মাছে নুন হয় প্রচণ্ড। নুন দিলে পরে মাছটা খাওয়া যায় না, তার জন্য নুন দিলাম না। তো নুন মা এই হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো আমি এবার আলুগুলো ভেজে নেবো। এবার দিয়ে দিচ্ছি বেগুনগুলো, সব একসাথে ভেজে নেবো। আলু, বেগুন আর পেঁয়াজ কলিগুলো সব একসাথে ভেজে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেবো। এই যে আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো তেল। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। দিয়ে এবার একটু ভালো করে এটা ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার এইটাকে ভালো করে একটুখানি টমেটো আর পেঁয়াজটাকে নাড়িয়ে নেব। তো এবার এই যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প মশলার জলটা দেবো।
তো মশলা থেকে জলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই সরি, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। তো এই দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো দিয়ে এটা ফুটবে। আমার তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে আমুদি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো। এই যে রসাটা তৈরি হয়ে গেছে আমুদি মাছের, তো এবার আমি নামিয়ে নেবো এটা। আমুদি মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর নতুন বন্ধুরা আমার আইডিটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা।